থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী ও শিশুদের রক্তের চাহিদা মেটাতে এগিয়ে এলো দিনহাটা কলেজ। শুক্রবার দিনহাটা কলেজের শ্রেণীকক্ষে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন নিজের রক্ত দিয়ে শিবিরের উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ ডক্টর আব্দুল আউয়াল। উপস্থিত ছিলেন অধ্যাপক সূর্যনারায়ণ রায়, অধ্যাপক জয় দাস, অধ্যাপক অমিতাভ দত্ত প্রমুখ। এদিনের এই রক্তদান শিবির সম্পর্কে বলতে গিয়ে অধ্যক্ষ আব্দুল আওয়াল বলেন, দিনহাটা মহকুমা হাসপাতালে রক্তের সংকট রয়েছে। এছাড়াও থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু ও রোগীদের সবসময় রক্তের দরকার হয়ে থাকে, তাদের ধারাবাহিকভাবে রক্ত দিতে হয়। কাজে সমস্ত বিষয় মাথায় রেখে দিনহাটা কলেজের উদ্যোগে বা রক্তদান শিবিরের আয়োজন করা হলো। তিনি জানান, এদিনের এই শিবিরে অধ্যাপক অধ্যাপিকা ছাড়াও কলেজের বহু ছাত্রছাত্রী স্বেচ্ছায় রক্তদান করেছে। আগামী দিনে এ ধরনের রক্তদান শিবির ধারাবাহিকভাবে হবে। এদিনের এই রক্তদান শিবিরে বেশ কয়েকজন ছাত্রী সহ 30 জনের ওপরে স্বেচ্ছায় রক্তদান করেন।
রক্তটা কিনতে পারি না, তাই কারো যদি রক্তের প্রয়োজন হয় তাহলে আরেকজনে দিলেই রক্তটা পাবে, না হলে বোধহয় পাবো না। এবং রক্তদান জীবনদান, এর চেয়ে আর পুণ্য কাজ হতে পারে না। আমরা দিনহাটা কলেজের পক্ষ থেকে স্থির করেছি যে আমরা প্রতি বছর বা প্রতি 3 মাসে একটা করে ব্লাড ডোনেশন ক্যাম্প করব। সেখানে শিক্ষক শিক্ষয়িত্রী, কর্মচারী এবং ছাত্রছাত্রী সবাই ব্লাড ডোনেশন করবে, যাতে এই আমাদের দিনহাটা হসপিটালের ব্লাড ব্যাংকে যে ব্লাডের যে অভাব রয়েছে সেই অভাব বা ঘাটতি কিছুটা দিনহাটা কলেজ পূরণ করতে পারে। তার লক্ষ্যে আজকের এই উদ্যোগ। যারা আজকে ব্লাড ডোনেশন করার জন্য এসে হাজির হয়েছেন এবং রেজিস্ট্রেশন করেছেন, তার ভিতরে আমাদের বেশিরভাগ রয়েছে আমাদের ছাত্রছাত্রী, তাদেরকে আমরা দিনহাটা কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং অন্যান্য যারা ব্লাড ডোনার রয়েছেন এবং এসেছেন সবাইকে দিনহাটা কলেজের পক্ষ থেকে ধন্যবাদ। Thank you everyone. আমাদের আজকে এই দিনহাটা কলেজে আমরা রক্ত শিবির দান শিবিরের আয়োজন করেছি এবং আমি অধ্যক্ষ হিসাবে আমি প্রথম, যদিও আমার এটা নবমবার আমি রক্তদান করছি, কিন্তু আজকের শিবিরে আমি প্রথম রক্তদান করছি, যাতে ছাত্রছাত্রীরাও একটু উদ্বুদ্ধ হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অনেক সংখ্যক ছাত্রছাত্রী তারা অলরেডি রেজিস্ট্রেশন করেছেন এবং অনেক আমাদের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী তারাও রেজিস্ট্রেশন করেছেন। আমাদের রেসপন্স ভালো এবং আমরা আগামীতেও আমরা নিয়মিতভাবে দিনহাটা কলেজের পক্ষ থেকে আমরা রক্তদান শিবির আয়োজন করব, যাতে আমাদের দিনহাটা কলেজে, দিনহাটা হসপিটালের ব্লাড ব্যাংকে যে সবসময় যে একটা রক্তের অভাব দেখা যায়, আমরা চাই যে দিনহাটা কলেজের মাধ্যমে সেই অভাবটা কিছু পরিমাণে হলেও যাতে পূরণ হয়, আমরা সেই লক্ষ্যেই কাজ করব।